ঋষ্যশৃঙ্গ মুনিকে শান্তার সঙ্গে বিয়ে দিয়ে দিয়েছিলেন রাজা রোমপাদ। এইটা বলে দিলেন কে? সুমন্ত্র। কাশ্যপের ছেলে বিভাণ্ডক, বিভাণ্ডকের ছেলে হচ্ছে ঋষ্যশৃঙ্গ মুনি। এই ঋষ্যশৃঙ্গ মুনি বাবা বিভাণ্ডককে ছাড়া জীবনে কোনোদিনও কোনো মানুষকে দেখেনি। ওই জঙ্গলেই থাকেন, ওখানেই ধ্যান করেন, তপস্যা করেন, ওই হরিণদের সঙ্গে খেলেন। তিনি কোনোদিনও অন্য কিছু দেখেননি, না পুরুষ না নারী না কোনো ভোগ্য বস্তু। এটা অদ্ভুত মানুষ কিন্তু ঋষ্যশৃঙ্গ মুনি। তাকে রাজা রোমপাদ যখন ওই খরা চলছিল বৃষ্টির জন্য আনলেন, তাকে ভুলিয়ে ভালিয়ে আনার জন্য বারাঙ্গনা বা গণিকা পাঠাতে হয়েছিল। তো তিনি এখন তো রোমপাদের জামাই, শান্তাকে বিয়ে করে, সেই অর্থে রাজা দশরথেরও জামাই, কারণ আসলে তো শান্তার রাজা দশরথের মেয়ে। এইটাও মনে করিয়ে দিলেন সুমন্ত্র। তাই রোমপাদকে যদি অনুরোধ করা যায়, মানে রাজা দশরথ যদি অনুরোধ করেন, তিনি ফেলতে পারবেন।